হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আপনারা দেখছেন Amar news take YouTube channel. তো আজকে একটু ব্যতিক্রমী বিষয় নিয়ে একটা কথা বলবো। বিএনপির এক মীরজাফর নেতা, যিনি আপনারা জানেন বাংলাদেশে দুইজন মীরজাফর হিসেবে আখ্যায়িত হয়েছে। একজন হচ্ছে বিএনপির ব্যারিস্টার শাহজাহান ওমর বীর উত্তম, আর একজন হচ্ছে কল্যাণ পার্টির মেজর ইব্রাহিম সাহেব। তো আমার বাড়ি রাজাপুর ঝালকাঠিতে, রাজাপুরে আমার বাড়ি। শাহজাহান উমর আর আমার বাড়ি এক ইউনিয়নে। তো সেই শাহজাহান উমর আপনারা জানেন বিএনপির একজন শীর্ষ নেতা ছিলেন এবং বিএনপির আমলে তিনি কয়েকবার এমপি হয়েছেন এবং মন্ত্রীও ছিলেন। তো সেই শাহজাহান উমরকে নিয়ে আমাদের এক ভাই একটা কবিতা লিখেছেন। তো আসুন আমরা একটু শুনি সেই কবিতাটা। কবিতাটা হলো, কবিতার নাম হচ্ছে সবকিছুই তার শেষ, লেখছেন সায়েম আকন। তো আমরা কবিতার গুরুত্বপূর্ণ আর কি কয়েকটি লাইন বলতে চাই। তো জেলের জেলের ভয়ে দল ছাড়িয়া এখন জেলেই তার বাস, দেশে জুলাই ঘটবে তার কখনো পায়নি সে আবাস। বীরউত্তম খেতাব নিয়ে যেন গর্ব ছিল তাই সবার, জীবন্ত কিংবদন্তি ছিল দেশে সম্মানও ছিল বেশ। এমন কাজটি ঘটিয়েছে এখন সব কিছুই তার শেষ। তো অসাধারণ একটি কবিতা লিখেছেন আমাদের সায়েম ভাই। তো এই শাহজাহান উমর একজন মানে কি বলবো যে একজন বাংলা রাজনীতিতে মীরজাফরের নাম আমরা শুনেছি, বা বিভিন্ন দেশে দেশে আমরা মীরজাফরের নাম শুনেছি। মীর কাসেম আলী, মীর কাসেমের সাথে আপনার বেইমানি করে এই বাংলাকে পরাধীন করেছিল। এছাড়াও আমরা রাজাকারের নাম শুনতাম যে বিশ্বাসঘাতকতা করেছিল আমাদের স্বাধীনতার মহান যুদ্ধে। তো এর চেয়েও বড় বেইমান হচ্ছে এই, এই ব্যারিস্টার শাহজাহান উমর বীর উত্তম। তো আমাদের ভাই কবিতায় লিখেছে একটি অসাধারণ কবিতা। তো এই বিএনপির এই শাহজাহান উমর বীর উত্তম, সে তার যে রাজনৈতিক যে প্রজ্ঞা, তো আমরা একটু দেখি সে যে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করেছে, তার একটু আমরা একটু ফুটেজ দেখে আসি, চলেন।
মার্কা আছে, এই কোন সে মার্কা?
দেখলেন আপনারা কি সুন্দর নৌকা প্রতীক নিয়ে বিএনপির কার্যালয়ে, আওয়ামী লীগের কার্যালয় বানিয়ে দখল করে সে নৌকা প্রতীক নিয়ে রাজাপুর কাঠালিয়া আসনে, ঝালকাঠি এক আসনে তিনি নির্বাচন করে আওয়ামী লীগের এমপি হয়েছিলেন বিনা ভোটে, বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
নুহু নবীর বঙ্গবন্ধু সত্তর সনের একাত্তর সালের।
তো এইরকম মীরজাফর তিনি আসলে বুঝতেও পারেনি যে তিনি বিএনপি, আপনারা জানেন আঠাইশে অক্টোবর একটি মহাসমাবেশ ঘটেছিল, সেই মহাসমাবেশে আমিও গিয়েছিলাম। তো সেই মহাসমাবেশ বানচাল করে দিয়েছিল আওয়ামী হায়নারা, পুলিশ বাহিনী। তো তা এরপরে কিন্তু বিএনপি সহ বিএনপি জামাতের শীর্ষ নেতাকর্মীরা কিন্তু গ্রেফতার হয়েছিল। তারই ধারাবাহিকতায় এই শাহজাহান উমরও কিন্তু ওই সময় গ্রেফতার হন। তিনি কিন্তু ওয়ান ইলেভেন অর্থাৎ ফখরুদ্দিনের সময় হতে কিন্তু এই পর্যন্ত তিনি কখনো গ্রেফতার হয়নি। তিনি সবসময় সুবিধাবাদী রাজনীতি করেছেন বাংলাদেশে, তার নিজের রাজনীতি করেছে। তিনি কখনো ধানের শীষের প্রতীকের রাজনীতি তিনি তিনি কখনো করেনি। তিনি রাজাপুর কাঠালিয়াতে কোনো বড় কোনো নেতা তৈরি করেনি যে নেতৃত্ব দিয়ে একটা শক্তিশালী রাজাপুর কাঠালিয়ায় একটা ভবিষ্যৎ রাজনীতি তৈরি করবে, সেটা তিনি কখনো করেনি। তিনি একক রাজনীতি করেছে, তার আধিপত্য বিস্তার করেছে, অর্থাৎ উমরের রাজনীতি করেছে। আর ওই ওই সব এলাকায় উমরের রাজনীতি আপনার চলছে বেশি। তো ছয় মাস জেলে থাকার পর কিন্তু আপনার মির্জা ফখরুল সহ সবাই কিন্তু জেলে ছিল, তখন কিন্তু কারো জামিন হয়নি। তো ওই জেলে থাকা অবস্থায় এই আমির হোসেন আমু, পেটু আমু, দুর্নীতির লবণচোরা আমু, তার সাথে একটা লিঙ্ক আপ করে শেখ হাসিনা, একটা স্বৈরাচারী হাসিনা, একটা মাফিয়া মাফিয়া তাকে মনোনয়ন দিয়েছে এবং সে তিনি আপনার সেই দামি নির্বাচনের ভোটে তিনি এমপি প্রার্থী হয়ে তিনি ভোটের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে একজন এমপি হয়েছে, মীর জাফর হিসেবে আখ্যায়িত হয়েছে। আজকে তার একুল উকুল।